পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই টু পিস 500 টাকা, এটা ভাবা যায়?
মাত্র 500, এইটা দেখেন, মাত্র 500 টাকা,
মানে এই কালারটা পছন্দ অনুযায়ী পারচেস করতে পারবেন।
কিন্তু পারবেন।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেল কাটের ভিতরে থাকবে, ঠিক আছে?
হোলসেল
প্রাইসটা এনজয় করতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড টু পিস থাকবে কোটি প্যাটার্নে।
কিন্তু টপ কালার টাকা লাগে সেটা
এটা হচ্ছে এখানে টু পিস পেয়ে যাচ্ছেন 550-এ, ভাবা যায়? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ঝাড়া ফ্যাশন হাউস থেকে। আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো ভিউয়ার্স। কত কালার আছে, ডিজাইন আছে। এটা কিন্তু মিশরীয় টু পিসটা আজকে নামমাত্র দামে পাবেন। তো শুরুতে ভাই এই ডিজাইনগুলো দেখান। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মিশরীয় ফ্যাব্রিকের উপরে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে পাচ্ছে। এটা কামিজটা এবং এই হচ্ছে এটার পাজামা। প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 500 টাকা,
অনলি 500 টাকায় মিশরীয় টু পিস, ভাবা যায়? কালার ডিজাইনগুলো দেখাই ফার্স্ট। অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। এগুলোর বডি হবে 40 42, আপনারা সবাই পরতে পারবেন, মানে 36 থেকে 42 ম্যাক্সিমাম পরা যাবে। কালারগুলো দেখাচ্ছে, অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন তো কত সুন্দর কালারগুলো। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
এই প্রিন্টটা দেখেন, মানে এই টু পিস 500 টাকা, এটা ভাবা যায়? আপনারা যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। দেখেন এটা ব্ল্যাকের ভিতর, এগুলো সম্পূর্ণ মিশরীয় কাপড়। এটা হচ্ছে প্যান্টটা, জামা পায়জামা সেম কাপড়। এইটা দেখেন, মানে এই কালারটা কিন্তু ক্র্যাশ খাওয়ার মতো।
মাত্র 500 টাকা,
এই টু পিসও 500 টাকা, কালার আছে 6টা। এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
500 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 500 টাকায়। ওকে, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 500 টাকা।
500,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটা পাজামা। প্রাইস কত ভাইয়া?
এটা 550।
550। কালার আছে এটার ভিতর 6-7টার মতো। দেখেন এটা একটা কালার, তিনটা।
কালার দেখাচ্ছি বাইকগুলো। জি,
আচ্ছা তিনটা স্টকে আছে, বাকিগুলো দেখতে চাইলে ভাই দেখাতে পারবে। আচ্ছা এটার ভিতর কটনও দেখাচ্ছি, ভাঙচুরও দেখাচ্ছি, মানে আপনাদের পছন্দ অনুযায়ী পারচেস করতে পারবেন। এটা একটা কালার দেখেন কত সুন্দর কালারটা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা, কালার তিনটা।
550 টাকা। জি, কালার তিনটা,
এটাও 100% কটন। ভাইদের কাপড় কোয়ালিটি আপনারা কিন্তু কটনটা পাচ্ছেন, টোটালি কটনের মধ্যে থাকবে, 550 টাকা। এখন দেখাবো কোটি টু পিস। এটা খুবই ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা টু পিস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু টেল কাটের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা জামা এবং পায়জামা সেম কাপড়, ভাঙচুর কাপড়। প্রাইস থাকবে 550।
550, 550,
কালার আছে এটার ভিতর প্রায় 6-7টার মতো কালার পাবেন। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো ম্যাচিং কালার পায়জামা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার, 550 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর হচ্ছে আমরা একটা কামিজ টু পিস দেখাবো। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ডিজাইনগুলো জাস্ট মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 550 করে।
550 টাকা এটা।
কালার আছে এটার ভিতর টোটালি 6টা কালার দেখেন, 6টা কালার কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু হিট কালার। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। দেন এইটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে চমৎকার একটা কিন্তু মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এখন কোটির ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু টপস টু পিস থাকবে কোটি প্যাটার্নে। এটা হচ্ছে জামাটা এবং এই হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 550।
550।
যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখেন এটা কি সুন্দর, এটাও 550।
যারা এক পিস নিবে তার জন্য 600 টাকা পড়বে। 50 টাকা, জি।
যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু 600 টাকা পড়বে, মানে 50 টাকা বাড়বে।
600 টাকা বাড়বে।
এটা খুবই কিউট একটা কালার কিন্তু 550-এর 2 পিস, মানে এরকম একটা নর্মাল ওয়ান পিস নিতে গেলে কিন্তু 500 টাকা লাগে, সেখানে 2 পিস পেয়ে যাচ্ছেন 550-এ, ভাবা যায়। এটা একটা কালার, এটা সি গ্রিন কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়, এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে। 550 করেই, তাই না?
এটা 500 টাকা।
আচ্ছা এটা 500 টাকা, এটা থাকবে মাত্র 500 টাকায়।
জি।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে রিং ডিজাইন, এটা প্রাইস ভাইয়া এটা 550।
এটা 550।
কালার এটার ভিতর দুইটা আছে, এটা একটা কালার থাকবে 550।
দুইটা। জি।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের ভিতরে দেখাচ্ছে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। প্রাইস কত এটার?
এটা 550।
550 টাকা। ওকে, কালারগুলো দেখাই, দেখেন এটার ভিতর প্রায় 4-5টার মতো কালার আছে। এটা মেরুন কালার থাকবে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
অ্যাডভান্স করতে হবে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন কি সুন্দর কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, 550 টাকা মাত্র।
550 টাকা।
এটা হচ্ছে অল ওভার কাজ করা, মাস্টার্ড কালার ভিতরে পাচ্ছে, এটা হচ্ছে প্যান্টটা, 550 টাকা।
550।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।